অতিবৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে এখনো এই জায়গাটি পানিবন্দী। সেই অবস্থাতে গতকালকে আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাহেব, মহোদয়, কলেজের প্রিন্সিপাল সাহেব, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব সহ অনেকেই আমরা সবাই মিলে এই জায়গাটি দেখেছি। দেখে আমরা ছাত্রদের যে কষ্ট ছাত্রছাত্রীদের, সেটা দেখে আমরা আজকে আমাদের সরকারি তহবিল থেকে আমরা ইউনিয়ন পরিষদের সহযোগিতায় আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যে বালির বস্তা ফেলে তাদের ছাত্রছাত্রীদের চলাচলের উপযোগী করে দেওয়ার চেষ্টা করছি এবং আশা করব আমরা কিছুটা হলেও ছাত্রছাত্রীদের কষ্ট কিছুটা দূর করতে পারবো, এই প্রত্যাশা সকলের কাছে রাখছি।
মানুষ আওয়ার কোনো অসুবিধা নেই।
তৈয়বুন্নেছা খানম সরকারি কলেজ, এই কেন্দ্রের সামনেই কিছুটা রাস্তায় কিছুটা পানি রয়েছে। আমরা গতকালকে দেখেছি যে ছাত্রছাত্রীদের, বিশেষ করে যারা পরীক্ষার্থী, তাদের একটু দুর্ভোগ হয়েছিল। সেই দুর্ভোগ লাঘবের জন্য আজকে বালির বস্তা দিয়ে যাতায়াতের রাস্তা তৈরি করা হচ্ছে। আশা করি তারা এখন নির্বিঘ্নে এই জলমগ্ন এলাকা অতিক্রম করে তাদের সুবিধাজনকভাবে তারা পরীক্ষা দিতে পারবে।